ক্রিকেট বিশ্বের সবচেয়ে হাই ভোল্টেজ ম্যাচ, আর সেটা যদি হয় বিশ্বকাপের ম্যাচ তাহলে তো কথাই নেই। দুই দলের মুখোমুখিতে টেস্ট এবং ওয়ানডে ফরম্যাটের রেকর্ড পাকিস্তানের পক্ষে থাকলেও টি-20 ক্রিকেটে ভারতের চেয়ে পাকিস্তান ঢের পিছিয়ে। এখনও পর্যন্ত ভারত এবং পাকিস্তান সর্বমোট 12টি টি-20 ম্যাচে মুখোমুখি হয়েছে, যার মধ্যে ভারত জিতেছে 8টিতে, পাকিস্তান জিতেছে 3টিতে এবং একটি ম্যাচ টাই হয়েছে। সেই ম্যাচে সুপার ওভারে জিতে 2007 সালে টি-20 বিশ্বকাপ জিতে নেয় ভারত। তবে এখনও পর্যন্ত দুই দলই একটি করে টি-20 বিশ্বকাপ জিতেছে। এবারের বিশ্বকাপে কোহলি, রোহিত, পান্ডিয়া এবং বুমরাদের নিয়ে শক্তিশালী দল গড়েছে ভারত। আর অন্যদিকে বাবর, রিজওয়ান, আফ্রিদ এবং আমিরদের নিয়ে গড়া পাকিস্তান দলও খুব একটা পিছিয়ে নেই। 9 জুন চলতি টি-20 বিশ্বকাপের গ্রুপ ম্যাচে মুখোমুখি হচ্ছে চির প্রতিদ্বন্দ্বী এই দুই দল ভারত এবং Pakistan. Gigabyte presents T20 world cup cricket quiz কন্টেস্টে আমাদের আজকের প্রশ্ন, ভারত বনাম পাকিস্তান ম্যাচে কে জিতবে? আপনার মূল্যবান মতামত আমাদের জানান কমেন্টের মাধ্যমে। সঠিক কমেন্টকারীদের মধ্যে থেকে যে কোনো একজন ভাগ্যবান বিজয়ী জিতে যাবেন গিগাবাইটের পক্ষ থেকে একটি আকর্ষণীয় ক্রিকেট ব্যাট। তবে আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে কানেক্টেড থাকুন।